আমরাও শুনنا যত নিষেধাগ্গাস এই সব নিষেধাগ্গা গুলোই মূলত বড় কোনোটাই কি নয় ছোট নয় কারণ এই নিষেধাগ্গা আরোপ করেছেন কে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আর আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি পক্ষ থেকে যখন কোন নিষেধাগ্গা আসে সেই নিষেধাগ্গার কি থাকে না ছোট থাকে না তুচ্ছ থাকে না কিন্তু এরপরেও ইসলামী শরীয়তে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কাজ করতে আমাদেরকে নিষেধ করেছেন সেগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে কিছু হলো সগীরা আর কিছু হলো

চিহ্নিত করে আমাদেরকে নবী আলাহ সালাতাম সতর্ক করেছেন আমরা যেন কবিরা গুনার ভিতরে মহাপাপের ভিতরে আবার সবচেয়ে বড় মহাপাপ সবচেয়ে বড় অপরাধ যেগুলো সেগুলো থেকে বেঁচে থাকতে পারি ছোট অপরাধ হলো কারণ এবং সুন্নাতে যে সমস্ত অপরাধগুলো যে সমস্ত নিষিদ্ধ কাজগুলোকে সাধারণভাবে নিষেধ করা হয়েছে সেখানে কোনো শাস্তির কথা বলা হয় নাই আর যেই নিষেধাজ্ঞার পাশাপাশি করুণ এবং সুন্না আমাদেরকে শাস্তির কথা বলেছে অর্থাৎ এই নিষেধাজ্ঞা অমান্য করলে দুনিয়াতে শাস্তি হবে অথবা আখেরাতে শাস্তি হবে দুনিয়াতে তার জন্য কোনো সাজা নির্ধারণ করে রাখা হয়েছে অথবা আখেরাতের কোনো শাস্তির কথা বলা হয়েছে অথবা সেখানে কোনো লানত কোন প্রকার অভিশাপ কোন প্রকার শক্ত কঠোরতা আরোপ করা হয়েছে এরকম যদি কোনো নিষেধাজ্ঞা হয় সেটা হবে কি কাবিরা বা বড় অপরাধ ছোট গুণাগুলো আবার যদি কেউ বারবার করে তাহলে সেটা কি হয়ে যায় বড় অপরাধে পরিণত হয়ে যায় কারণ সেটা এক পর্যায়ে আল্লাহ সোমাতার প্রতি তার রাসুলের প্রতি বেপরোয়া ভাবকে কি করে প্রকাশ করে এই জন্য প্রিয় বন্ধুগণ সব ধরনের অপরাধ থেকে বাঁচার জন্য কি করতে হবে চেষ্টা থাকতে হবে এই বড় অপরাধ যেগুলো সেগুলোর ভিতরে আবার সবচাইতে বড় অপরাধ আছে কয়েকটি আব্দুর রহমান ইবনা আবি বক্রাত রাদী আল্লাহ তার বাবা থেকে বরনা করেছেন তিনি নসুল আক্রাম সাদ্দাল্লাহিসাল্লাম থেকে আহ হাদীস করেছেন যে তিনি বলেছেন আলা উনা বেউকুম বে কাবা তোমাদেরকে আমি সবচাইতে বড় অপরাধ যেগুলো মহাপাপ কবিরা গুনার ভেতরে আবার সবচেয়ে বড় কবিরা গুনা যেগুলো সবচেয়ে বড় অপরাধ সবচেয়ে জঘন্য অপরাধ যেগুলো সেগুলোর ব্যাপারে আমি তোমাদেরকে বলে দিব না সেগুলো হলো তিনটি আল ইসরা কবিল্লাহ এক নম্বর হলো আল্লাহর সঙ্গে শির করা আল্লাহর সঙ্গে কি করা শির করা এর চাইতে বড় অপরাধ আল্লাহর জমিনে আল্লাহ সুমাতালা আর সৃষ্টি করেননি আর কোনো অপরাধ নাই যে অপরাধ শিরকের চাইতে বড় প্রিয় বন্ধু আমরা অজানতে অগচরে না বুঝে আমরা অবলীলায় কিন্তু অনেক ধরনের শির করে যাচ্ছি দুই প্রকারের শির্ক আছে একটা হলো বড় শির আর একটা হলো ছোট শিল্প বড় শির কোন গুলো বড় শির্ক হলো এমন শির্ক যে শিল্পের ফলে মানুষ ইসলাম থেকে কি হয়ে যায় বের হয়ে যায় এবাদত জন্য করলো অন্য কারোর জন্য করলো করলো কোন কবরে মাজারে গিয়েও করলো দোয়া এটা এবাদত এটা আল্লাহর কাছে করলো আবার কোন মাজার কাছে গিয়ে সেখানেও চাইলো সেখানেও দোয়া করলো সেখান থেকে সন্তান চাইলো ব্যবসা উন্নতি চাইলো রাজনৈতিক উন্নতি চাইলো এইসবগুলা বড় শীরক এর ফলে মানুষ কি থেকে খারিজ হয় ইসলাম থেকে খারিজ হয়ে যায় বেইমান হয়ে যায় এটা হলো বড় শিল্প এই বড় শিল্ক আল্লাহ মাফ করেন না আল্লাহ বলে আল্লাহ কিন্তু আল্লাহ নিজের জন্য নিজে এটা অবধারিত করে রেখেছেন যে তিনি তার সঙ্গে শির করলে আল্লাহ সঙ্গে কেউ সাব্যস্ত করলে সেটাকে আল্লাহ তালা কি করবেন না ক্ষমা ক্ষমার ও যোগ্য অপরাধ হ্যাঁ যদি কেউ তবা করে দুনিয়া থেকে মারা যায় কোনো মাজারে কোনো কবরে সিদ্ধা করেছে সেখানে গিয়ে সন্তান চাইছে কোন বড় ধরনের করেছে অথবা অন্য যতভাবে বড় শির হতে পারে সেগুলো করেছে পরে আল্লাহর কাছে আবার ক্ষমা চাইছে সেটা ভিন্ন কথা তবা করতে ফিরে আসে সেটা আল্লাহ তালা অবশ্যই কি করবেন মাফ করবেন তাহলে শির্কের ভিতরে বড় শির যেটা সেটা সবচেয়ে জঘন্য আর ছোট শির যেটা সেটাও কম জঘন্য নয় ছোট শির হলো কথাবার্তার ভিতরে বলার ভুল আমরা আল্লাহর সঙ্গে আল্লাহর শক্তি মত্তার সঙ্গে আল্লাহর যে সমস্ত গুণাবলী আছে সেগুলোর সঙ্গে অন্য কাউকে কি করলাম পরোক্ষ ভাবে শরিক করে ফেললাম উপরে আল্লাহ নিচে তুমি আগে আল্লাহ পাশে তুমি এই জাতীয় পাল্টা কথা বলি অনেক সময় খুশি করার পাশাপাশি শীত থেকে বেঁচে থাকার জন্য সবচেয়ে বড় এবং প্রধান উপায় হলো সম্পর্কে জ্ঞান অর্জন করা তহিদ এবং শির্কের জ্ঞান যদি আমার মধ্যে থাকে তাহলে ইনশাল্লাহ আমি শির থেকে কি করতে পারবো বেঁচে থাকতে পারবো আমরা অজান্তে না জেনে শির করে ফেলছি যার কারণে আমার ইমান থেকে আমি কি হয়ে যাচ্ছি

তপ্ত আহ্বান রেখে যায় বাবা এই জিনিসটা করিও না এটা করিও এইগুলোকে বলা হয় সাধারণত কি ওসিয়ত নবী আলি সালাতাম তার বিভিন্ন সাহবাইকরামকে ওসিয়ত করেছেন ওসিয়ত সব ব্যবহার করেছেন সাহবাইকরাম যে আমাদেরকে রসুল ওসিয়ত করেছেন মা বাবার না করমানে যেন আমরা না করি যত বড় নির্দেশই করুক না কেন মানতে আমার যতই কষ্ট হোক মা বাবার নির্দেশ যেন আমরা লঙ্ঘন না করি মনে যতই না বুঝুক মনের সঙ্গে যুদ্ধ করে হলেও মা বাবার নির্দেশকে সবকিছুর উপরে দিয়ে রাখতে হবে প্রিয় ভাইরা কুরআনেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সঙ্গে আল্লাহর ইবাদত করতে হবে আর কারোর সঙ্গে কি করা যাবে না শিরক করা যাবে না এই নির্দেশের পরেই আল্লাহ বলেছেন অবিল ওয়ালিদাইনে ইহসানা মা-বার প্রতি সদাচরণ করতে হবে মা বাবা যদি কোনো অন্যায় কাজ করতে বলে আপনার স্ত্রীপতি জুলুম করতে বলে অবিচার করতে বলে অত্যাচার করতে বলে সেটা করা দরকার নাই সেটা মানা যাবে না আল্লাহর নির্দেশের বিরুদ্ধে যদি কিছু করতে বলেন বাইরাkten নিষেধ করেন নামাজ পড়তে নিষেধ করেন তাহলে সেগুলো মানা যাবে না বাকি এছাড়া যত সাধারণ নির্দেশ আছে মা বাবা সেগুলোকে সবকিছুর উপরে অগ্রাধিকার দিয়ে মানতে হবে এবং এটা মানা বিশেষ করে আমাদের দেশের মতো যে সমস্ত দেশে যৌথ ফ্যামিলি ব্যবস্থাপনা আছে সে সমস্ত সমাজে মা বাবার হুকুম মানতে গিয়ে অনেক ধরনের সমস্যা দেখা দেয় তারা যদি অযৌক্তিক করে নির্দেশ করেন যেটা আপনার সাধ্যের বাহিরে তো সেটা আপনার জন্য মানা জরুরি না কিন্তু তাদের সাথে ব্যবহার খারাপ করা যাবে না নিজের স্ত্রীকে বলে রাখতে হবে বা যাদের কারণে মা বাবার হুকুম মানতে কষ্ট হয় তাদেরকে বলতে হবে দেখো এই জায়গায় আমি দুর্বল আমার কিছু করার নাই এখানে তোমাকে সবর করতে হবে এককালে তুমিও বুড়া হবা তোমার সন্তানদের কাছেও তোমার নির্দেশ অযৌক্তিক মনে হবে সেদিন যদি তাদের স্নেহ তাদের ভালোবাসা পাইতে চাও তো আজকে তুমি সবার কথা বলে আসছে আল্লাহ তারা আমাদেরকে তৌফিক দান করো তাহলে দ্বিতীয় বড় অপরাধ বড় অপরাধের ভিতরে মহাপাপের ভিতরে সবচেয়ে বড় মহাপাপ শিরকের পরে দ্বিতীয়টা হলো মা বাবার কি করা অবাধ্য হওয়া আল্লাহ যাদেরকে মা বাপ দিয়েছেন দুইজনের একজন বেঁচে আছেন অথবা দুজন বেঁচে আছেন আমরা তাদেরকে কি করবো ইনশাআল্লাহ সন্তুষ্ট রাখার চেষ্টা করব। সর্বোচ্চ চেষ্টা থাকবে তারা যেন আমার প্রতি অসন্তুষ্ট না হন বারবার মাপ চাবো বারবার মাপ চাবো অন্যায় করবো আবার পায়ে ধরে মাপ চাবো মা বাবা কাছে কোন মানুষ কি হয় না ছোট হয় না যত পায়ে ধরি আমার মর্যাদা কমবে না যত বরণ তাদের पांव যত ধরবো তত মর্যাদা বাড়বে আমার কাছে যত ক্ষমা চাইবো তত আল্লাহ আমার মর্যাদা উপরে উঠাবেন দুনিয়াতেই বাড়বে দেখবেন চোখের সামনে দেখতে পাবেন আখিরাতেও বাড়বে ইনশাআল্লাহ আল্লাহর এই জমিনে এই দুইটা লোক মা বাবা এদের সামনে আমি সফট পাবো এই জায়গায় আমি মাটি মাটি হয়ে যাব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন তৃতীয় যে অপরাধটি সবচেয়ে বড় অপরাধ কবিরা গুনার ভিতরে সবচেয়ে যত ঘন কবিরাগুনা একটা হলো জোর আও কৌল সুর মিথ্যা সাক্ষ্য দেওয়া কি দেওয়া ভাই মিথ্যা সাক্ষ্য দেওয়া হাদিস বর্ণাকারী সাহাবি বলছেন যে রবিআ সালাম হেলান দিয়ে বসে কথাগুলো আমাদেরকে বলছিলেন এর তৃতীয় নম্বর পয়েন্টটা বলতে গিয়ে রবি সালাম হেলান থেকে উঠে বসলেন সোজা হয়ে আর বারবার বলতেছিলেন অসাহাদাত জোর অসাহাদাত জোর অসাহাদাত জোর এতবার তিনি বলতেছিলেন আমরা তখন মন থেকে চাইছিলাম যে রসুল যেন একটু থামে আর কত বলবে অর্থাৎ বিষয়টা আমাদের উপরে অনেক কঠিন হয়ে যাচ্ছে এত বারবার তিনি বলছিলেন মিথ্যা সাক্ষ্য দেওয়া অপরাধ সময়ের ভিতরে কবিরাগুনার ভিতরে এটা অনেক বড় মাফের কবিরাগুনা এখন আপনারা কেউ বলবেন যে মিথ্যা সাক্ষ্য দেওয়া এটা তো আমাদের জীবনে খুব এই পরিস্থিতির সম্মুখীন আমরা খুব কম হই সাক্ষী দেওয়া এটা তো আদালতে হয় সাধারণত আদালতে অনেকে আছে আমরা জীবনে একবারও যাইনি বেশিরভাগ লোক যাইনি তাহলে মিথ্যা সাক্ষ্য দেওয়ার এই বিষয়টা থেকে তো আলহামদুলিল্লাহ আমরা মুক্ত না ভাই বহু ক্ষেত্রে আমরা মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকি নিজের অজান্তে আমরা যাই না যে এটা মিথ্যা সাক্ষ্য হয়ে যায় যেমন আপনারা কে কেউ জিজ্ঞাসা করলো ভাই লোকটা কেমন হয়তো সে তাকে চাকরিতে নিবে বা তার সাথে কোনো লেনদেন করবে আপনার সঙ্গে হয়তো তার দোস্তি আছে আপনি বলে দিলেন না তার মতো মানুষ হয় না অথচ লোকটা সুবিধা না। অথবা আপনার সঙ্গে তার শত্রুতা আছে লোকটা কিন্তু ভালো আপনি বলে দিলেন না সে কি মানুষ নাকি মানুষের জাত না এটা কি দিলেন আপনি মিথ্যা সাক্ষী দিলেন কথা বোঝাতে পারছি আমাদের দেশে গ্রাম দেশে জিনিসগুলো বেশি হয় শহরেও কম বেশ হয় বিয়ে সাথী উপলক্ষে হয়তো কেউ মেয়ে দেখতে আসছে দূর থেকে কোনো গ্রামে অথবা ছেলে দেখতে আসছে তো জিজ্ঞাসা করলো আপনাকে যে মেয়েটা কেমন ভাই ছেলেটা কেমন পাই তো আপনার সাথে সম্পর্ক যদি ভালো থাকে তত ব্যাড রেকর্ডই থাকুক তাদের আপনি বলে দেন কি আরে ভাই এ তো হাজার একটা মাসাল আর যদি আপনার সাথে সম্পর্ক খারাপ থাকে তখন বলে দেন কি যত ভালোই হোক বলে দি ভাই আপনি যেমনি আসছেন তাড়াতাড়ি সরেন ভাই আল্লাহ বাঁচাইছে আমার জিজ্ঞেস করছেন আপনারা একবার দর তো খাইছিলেন এখন সর্বনাশ হাই হাই আর জায়গা পান নাই আপনারা এই সমস্ত কথা আমরা বলি কি বলি না এগুলা সব কি মিথ্যা সাক্ষী দেওয়া লোকটা ভালো বা মন্দ যেমন আমি যতটুকু জানি ততটুকু বলতে হবে তার সাথে আমার সম্পর্ক যাই থাকুক না কেন না হলে সব কি হয়ে যাবে মিথ্যা সাক্ষ্য হয়ে মিথ্যা সাক্ষ্য করার বহু চিত্র আমাদের সমাজে কম বেশ আছে ছোটখাটো বেজালে গন্ডগোলে ফাসাদে মারামারিতে ঝগড়া জাঠিতে বিচার অথবা মানে বিচারের মতো কোনো আহ যদি হয় বা এ জাতীয় কোনো মিউচুয়াল হয় তো সেখানেও দেখা যায় আমরা আমি প্রত্যক্ষদর্শী অনেক সময় আমি সাক্ষী দিতে চাই না সাক্ষ্য দিতে চাই না সাক্ষ্য দিতে না চাওয়া এটা একটা অপরাধ আর মিথ্যা সাক্ষ্য দেওয়া সাক্ষী দেওয়া এটা কি অপরাধের ভিতরে বড় অপরাধের ভিতরে মহা বড় অপরাধ আল্লাহ তালা আমাদেরকে এই তিনও মহা বড় অপরাধ থেকে বেঁচে থাকার তোফিক দান করুন এরকম আরো বেশ কয়েকটা অপরাধকেও মহা বড় অপরাধ হিসাবে অন্য হাদিসে সাব্যস্ত করা হয়েছে সামিল করা হয়েছে তার ভিতর একটা হলো জেনা জেনা করা মানুষ হত্যা করা আজকাল যে আমরা ব্রুন হত্যা করি এটাকেও কোনো কোনো জায়গায় এরকম মস্ত বড় অপরাধ বা মহা বড় অপরাধ হিসাবে সাব্যস্ত করা হয়েছে ব্রুন হত্যা অর্থাৎ সন্তান গর্বে আসছে আপনি সেখান থেকে কি করলেন হত্যা করে দিলেন ওষুধ দিয়া অথবা বিভিন্ন প্রসেসের মাধ্যমে এগুলো সবগুলো বড় অপরাধ আল্লাহ আমাদের সকলকে এই অপরাধ গুলো থেকে তফিক দান করুন বিশেষ করে এই হাদিস থেকে আমরা যে তিনটি অপরাধের কথা জানলাম শির করা মা বাবার অবাধ্যতা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া এগুলো থেকে হাজার হাজার মাইল দূরে থাকার তফিক দান করুন জাকমুল্লাহর আউ্মদুল